আমার সামনে যেন এক অনিয়ন্ত্রিত পৃথিবীর অনাবাদি প্রান্তর, যেখানে দিনের আলো কখনো কখনো অপরিচিত লাগে, আর ভবিষ্যতের মানচিত্র যেন কারো অদৃশ্য হাতে আঁকা। আমি যার কোনো রেখাই বদলাতে পারি না। আমি যতবার ভাবি এই পৃথিবীটা আমার, ততবারই দেখি পায়ের নিচ থেকে সরে গিয়েছে তলা। ঘটনাগুলো ঘটে নিজের নিয়মে। মানুষ আসে যায়, সময় গড়ায়, সব কিছু রয়ে যায়, আমাকে কেন্দ্র করে নয়, নিজের ছন্দে, নিজস্ব গতিতে। তাই ভবিষ্যতের আলোচনায় আমি আর যাই না। সেখানে আমার কোনো কণ্ঠস্বর নেই, কোনো ক্ষমতাও নেই, কোনো নড়াচড়া নেই যার ফল বদলাতে পারে আগামীর গল্প। তাই আমি বেঁচে থাকি এই মুহূর্তে, একদম সামনে রাখা ধূসর উজ্জ্বল বর্তমানের ভেতরে। এখানেই আমার সামান্য নিয়ন্ত্রণ, এখানেই আমার নিঃশ্বাসের স্পর্শ পাওয়া যায়, এখানেই আমি সত্যি নিজের অস্তিত্ব টের পাই। ভবিষ্যৎ আমার নয়, এই মুহূর্ত, এই ক্ষণিক স্পন্দন, এই হাওয়ায় ভেসে থাকা জীবন্ত অনুভূতিটা, এটা পুরোপুরি আমার। কারণ আমি শিখেছি, জীবন মানে দূরের আলোর পেছনে দৌড়ানো নয়, বরং হাতের কাছে থাকা সামান্য আলোটাকে আঁকড়ে ধরা। অনিয়ন্ত্রিত পৃথিবীর ভেতরেও কিছু শান্তি আছে, কিছু নীরব নীরব সত্য আছে, যা কেবল বর্তমানেই ধরা দেয়। আমি তাই এই মুহূর্তের ভাঁজে ভাঁজে নিজের মতো করে বাঁচি, নিজের মতো করে ভাঙি, আবার করি, যতক্ষণ না এই ক্ষণিকের পৃথিবী আমাকে আরেকটি শ্বাস নেওয়ার অনুমতি দেয়।